এটা ময়মনসিংহ হ্যাসারি কয় না? এই যে পুষ্কুনি বিশাল বড়, এটার মধ্যে রুই, কাতল, পাবদা, ট্যাংরা, বিভিন্ন জিনিস। দেখেন কত বড়, সুন্দর পরিবেশ। এটা ময়মনসিংহ। এই যে
হ্যালো গাইস।
আনাটা খেয়াও দে।
এটি কাট হইব।
এই যে আবার একটা পুষ্কুনি, এখানে পুষ্কুনি বেশি, ঠিক আছে, এখানে হ্যাচারি বেশি, বেশিরভাগ হ্যাচারি।
ওই আমার মোবাইল ঘরে চার্জে।
সুন্দর পরিবেশ। কালকে রাত্রে আসছি, কুয়াশা কিচ্ছু চোখে দেখি নাই। হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে গা। অনেক আগের থেকে বন্ধুত্ব, সুলতান নাম, একসাথে চাকরি করছে। এখন দিবি তো কয়েক মাস, কয়েক বছর ধরে করে না, 7-8 বছর করে না, বিদেশে থেকেইছে। ওদের জায়গা ওই যে সামনে সুলতান, পুরাটা ওদের। এখান থেকে এই যে পুষ্কুনি, এই পুষ্কুনি, এইটা সব কিছু ওদের। সামনে আরও আছে। খুব ভালো, ভালোই লাগে। আমরা আবার এখন চলে যাব ঢাকা, হঠাৎ করে আসছি তো, আমরা চলে যাব। আসলে পরিবেশ খুবই ভালো লাগে গ্রামে, গ্রামীণ পরিবেশ খুব সুন্দর।